অসংখ্য পুণ্যার্থী এই বোথরের চড়ক বাড়িতে, অসংখ্য পুণ্যার্থী। তারা এই চড়ক গাছ পাশের পুকুর থেকে নিয়ে আসা হলো, চড়ক মন্দিরের পাশে এই পুকুর থেকে নিয়ে আসার পরে এখন এখানে দুধ, চিনি, তেল ঢালবেন সব ভক্তবৃন্দরা। এবং এই সব সন্ন্যাসীরা এই চড়ক গাছটি তুলে নিয়ে আসলে, এই যে দেখেন দুধ ঢালার, দুধ ঢালছেন সবাই, সবাই দুধ ঢেলে শুদ্ধ করে নিচ্ছেন বা শুদ্ধ হচ্ছে, বা তাদের মনোবাসনা পূরণের জন্যে এই পুণ্যার্থীরা চড়ক গাছে দুধ ঢালছেন। দুধ, চিনি, জল এবং সরিষার তেল যে যার মতন করে। এই হচ্ছে চড়ক গাছ, সবাই দুধ ঢালছেন। দেখুন আপনারা আসলে এই চড়ক বাড়ির এই চড়ক মন্দিরে সবাই এসছেন উপোস করে আর কি, উপবাস ছিলেন সবাই। তারা এই দুধ ঢালার মধ্যে দিয়ে তাদের উপবাস ভঙ্গ করলেন। এই মহাদেব মন্দিরের পাশেই এই চড়ক গাছে দুধ ঢেলে, এবং সবাই সব বয়সী মানুষই এখানে আছেন। এটা উপমহাদেশের একটা বিখ্যাত পূজা এই চড়ক পূজা। বোথরের চাটমোহর উপজেলার বোথর বিলচলন ইউনিয়নের বোথর চড়ক বাড়ির এই পূজা।
দেখছেন আপনারা কত মানুষ, অসংখ্য মানুষ এখানে তারা এসছেন। এই দেখি দেখি, এদিকে আসেন। সরেন।